ইন্ডিয়ার ফারাক্কা বাঁধের সামনে যদি বাংলাদেশ সীমান্তে একটা বাঁধ নির্মাণ হয়, তাহলে এত অর্থ পাবে কোথায় ডক্টর ইউনূস? কারণ আমরা তো অনেক ঋণী। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলতেছি, অর্থের কথা আপনি চিন্তা করবেন না। আপনি একটা অ্যাকাউন্ট খোলেন, আমরা প্রবাসীরা যা পারি ওই অ্যাকাউন্টে দেব। আপনি হিসাব করেন, বাংলাদেশে প্রতিটা জেলাতে কতটা ঘর আছে, সব ঘর থেকে আপনি চাঁদা হিসাবে 100 টাকা করে ধরেন, 200 টাকা করে ধরেন, 300 টাকা করে ধরেন, সকল স্তরের মানুষ দেবে। ডক্টর ইউনূস সাহেব, বাংলাদেশে যে মোবাইল কোম্পানিগুলো আছে, এক সপ্তাহের মধ্যে তাদের যে পয়সাগুলো হয়, ওই পয়সাগুলো আপনার আওতায় আনেন। ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি ডাক দেন, আপনি এখন মানুষের সরকার, জনগণের সরকার, আপনি যদি ডাক দেন যে এই কাজটা করতে হবে, এ বাঁধটা নির্মাণ করতে হবে, তাহলে বিশ্বাস করেন।
ও সোনা ভাইয়েরা, একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও না ভাইয়া।